Blood moon. আরও এক বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে ভারতবর্ষ। চারিদিক নিকষ কালো অন্ধকারে ঢেকে যাবে আর চাঁদের ওপর পড়বে হালকা রক্তবর্ণ ছায়া, অর্থাৎ ব্লাড মুন লুনার একলিপ্স। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখতে পাওয়া যাবে পশ্চিমবঙ্গ থেকেও। আর এই দিনটি হলো 7ই সেপ্টেম্বর। 7ই সেপ্টেম্বর এক বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকতে চলেছে গোটা দেশ। 7ই সেপ্টেম্বর পূর্ণিমাতে হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। নিটল ঝলমলে চাঁদ ফ্যাকাশে হবে মুহূর্তে, তবে যে সে ছায়া নয়, রক্তবর্ণ প্রচ্ছায়া, যার পোশাকি নাম ব্লাড মুন লুনার একলিপ্স। রাত 8টা 58 নাগাদ ঝলমলে চাঁদ ঘোলাটে হতে শুরু করবে। রাত 10টায় পুরো চাঁদ ফ্যাকাশে হয়ে যাবে। রাত 11টায় সম্পূর্ণ ঢাকা পড়বে চাঁদ। চাঁদ তখন সরে আসবে দক্ষিণ দক্ষিণ পূর্ব কোণে। নিকষ এবং চূড়ান্ত গ্রহণ রাত ঠিক 11টা 46 মিনিটে। রাত 12টা 22 মিনিট পর্যন্ত চলবে এই পূর্ণগ্রাস গ্রহণ। কৃষ্ণকায় গ্রহণের সময় চাঁদের গায়ে পড়বে একটা আবছা রক্তবর্ণ প্রচ্ছায়া, কারণ চাঁদ সূর্যের আলো পায়। সূর্য সেদিন সম্পূর্ণ ঢেকে গেলেও পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়ে যাওয়া সূর্যের আলো তখন চাঁদকে হালকা রক্তবর্ণ করে তুলবে। তৈরি হবে এক বিরল দৃশ্য, ব্লাড মুন লুনার একলিপ্স, পূর্ণগ্রাস গ্রহণ। অথচ গ্রহণে চাঁদে লেগে থাকবে হালকা লাল আলোর আভা, যা একেবারে অপূর্ব এবং অতুলনীয় দৃশ্য। আর এই দৃশ্যের সাক্ষী হতে চলেছি আমরা সকল ভারতবাসী তথা রাজ্যবাসী। এই দৃশ্য আবারও দেখা যাবে 2028 সালের 31শে ডিসেম্বর মধ্যরাতে। তাই আমরা সকলেই অপেক্ষা করে থাকব সেই মহেন্দ্র ক্ষণের। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।